এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়।
মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়ক।
নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
জয় বাংলা কিলিং মিশন গঠন করতে হবে। এরপরই কাকতালীয়ভাবে 2 থেকে 3 জন সমন্বয়কের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশনে আছে। একজন সমন্বয়ক গত 72 ঘন্টা যাবৎ মিসিং। দেশের কোনো শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা তথ্য কোনো কিছুই তাকে কিন্তু উদ্ধার করতে পারেনি। আদৌ জীবিত নাকি মৃত সেটাও এখনো কনফার্ম না।
এখন হবে অন্তর্বর্তীকালে সরকারের বিপরীতে ইন্টারন্যাশনাল খেলা। যদি আপনার সঠিকভাবে এই বিচার আওতায় আনতে না পারে এদেরকে, তাহলে 12 ঘন্টার ভিতরে এদেরকে পদত্যাগ করতে হবে, না হলে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ এদের বিরুদ্ধে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। বর্তমান দেশের অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলতে হবে না। বর্তমানে দেশের অবস্থা খুবই ভয়াবহ। আজকের এই ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর গোপন কিছু রহস্য জানতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওটি কি নিয়ে হয়তো আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন ভিডিওর শিরোনাম দেখে, তো নতুন করে কিছুই বলতে হচ্ছে না। এক এক করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তথ্যগুলো দেখতে থাকলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, চলুন আমরা ভিডিও ক্লিপগুলো দেখে নেই।
এই ধরনের ঘটনাগুলো যখন সামনে আসে স্বাভাবিকভাবে সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের নামটাই প্রথম ধাপে উঠে আসবে। দুইটা কারণ। প্রথম কারণটা হচ্ছে যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যটা গুড়িয়ে গেছে। এর পাশাপাশি অমি রহমান একজন কি বলা যে সুইজারল্যান্ডে সম্ভবত তিনি বসবাস করেন, ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দামের সাথে একটা টেলিভিশন টকশো অথবা সোশ্যাল মিডিয়া টকশো কোনো একটা প্ল্যাটফর্মে তিনি বলছিলেন যে জয় বাংলা কিলিং মিশন গঠন করতে হবে। এরপরই কাকতালীয়ভাবে 2 থেকে 3 জন সমন্বয়কের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশনে আছে। একজন সমন্বয়ক গত 72 ঘন্টা যাবৎ মিসিং। দেশের কোনো শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা তথ্য কোনো কিছুই তাকে কিন্তু উদ্ধার করতে পারেনি। আদৌ জীবিত নাকি মৃত সেটাও এখনো কনফার্ম না। এই যখন অবস্থা তখন বাকি সমন্বয়কদের অন্তরে ভয় তৈরি করার জন্য নতুন একটা কার্যক্রম আমরা দেখলাম বগুড়ায়। বগুড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আহসান হাবিব আবু সায়েম, তার বাড়ির দেয়ালে একটা অদ্ভুত লেখা দেখা গেছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর এই লেখা নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইভেন এটাকে হত্যার হুমকি হিসেবে দেখছে এলাকাবাসী। এটা হত্যার হুমকি হিসাবে না, হত্যাই এটা এখানে মেনশন করা হয়েছে। বগুড়ার সদর থানার নওদাপাড়া এলাকায় ওই সমন্বয়কের বাড়ির দেয়ালে আপনার এই লেখাটি কে বা কারা আসলে লিখে গেছে এই সম্পর্কে কোনো তথ্য এখনো বের হয়নি। নিজ বাড়ির দেয়ালে এমন হুমকিতে আতঙ্কিত সায়েম এবং তার পরিবার। আতঙ্কিত হবারই কথা, এটা খুবই সিম্পল, কারণ আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে যা ঘটেছে এটা ঘটবে কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি। আর এই ঘটনার ফলে স্বাভাবিকভাবে একটা কি বলা হয়েছে বিশাল জনগোষ্ঠী যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতো বা দলীয় পদ পদবিতে ছিলেন তারা নানা ধরনের ঝামেলায় পড়েছে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, জীবনের নিরাপত্তা অনেকের হচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। তো কোথাও না কোথাও সেই জিনিসগুলো থেকে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের জন্য এই বিষয়টা কিন্তু আসলেই টেনশনের একটা ইস্যু। তবে বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলতে ওইভাবে রাজি হয়নি তার পরিবার। সহসমন্বয়ক আহসান হাবিব সায়েমের বাড়ি বগুড়া সদর উপজেলার নওদাপাড়া এলাকায়। তিনি ওই এলাকার আব্দুল গফুরের ছেলে। সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বগুড়া জেলা কমিটির সহ সমন্বয়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন।
আর দেয়ালে এমন লেখাটি রাতের আধারে কে বা কারা লিখে গেছে সেই রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। বগুড়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন SM Moinuddin সাহেব, তিনি বলছেন যে ঘটনাটি শোনার পর থেকেই আমাদের থানার একাধিক টিম কাজ করছে, যারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বিষয়টা নিয়ে বলা হচ্ছে যে যারা এই জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন তাদের সাথে এমন ঘটনাটা আসলেই অস্বাভাবিক বা এটা হতাশাজনক, দুঃখজনক। এখন এটার দুইটা পারসেপশন হচ্ছে, বললাম না যে এই সহ সমন্বয়কদের বা সমন্বয়ক যারা আছেন তাদের নিরাপত্তা ইস্যুটা কিন্তু আস্তে আস্তে একটা কি বলা হয়েছে বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ তাদের কারণে আওয়ামী লীগের পুরো সাম্রাজ্য ধসে গিয়েছে, পলাতক আছে, বাড়িতে যেতে পারছে না, অনেক জায়গায় মব জাস্টিস হচ্ছে, তাদের সম্পত্তি লুটপাট হচ্ছে, অনেক কিছু হচ্ছে। So Awami League as a দল হিসাবে বা কি বলা হয়েছে অ্যাজ এ টিম ওয়ার্ক হিসাবে আওয়ামী লীগ কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর, এটাই হচ্ছে বাস্তবতা। আর যার কারণে আপনি দেখবেন শেখ হাসিনার ইস্যু বা আওয়ামী লীগের কোনো ইস্যু আসলে সমন্বয়ক এবং সহ সমন্বয়কদের মধ্যে অন্তরে কাঁপুনি ধরে। এটার একটাই কারণ যে আওয়ামী লীগের রাজনীতি এই দেশে আর ফিরে না আসুক, এটা সবচেয়ে বেশি চায় এই মুহূর্তে এই সমন্বয়ক এবং সহ সমন্বয়করা। বিএনপি তারা টেকনিক্যালি কথা বলে, বিএনপির আর ওইরকম কোনো ঝামেলা নাই, কারণ তারা তো ভাই 16 বছর যাবত যতটুকু নির্যাতিত হওয়ার অথবা সরকার কর্তৃক চাপে পড়ার পড়ছিল। জামাতও ওই রকম ঝামেলায় নাই, ঝামেলায় আছে এই সমন্বয়ক এবং সহ সমন্বয়করা। কারণ অদূর ভবিষ্যতে কখন যদি আওয়ামী লীগ ফিরে আসে, ওই যে হাসনাত সার্জিস বলছিল যে মানে 20 বছর পরে হলেও আওয়ামী লীগ এই প্রতিশোধ নিবে, আর এটাই বাস্তব যে নেবে, এটাই বাস্তব। এখন এই সহ সমন্বয়ক বা সমন্বয়করা তাদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, লিগেসি, সামাজিক বা এলাকার যে অবস্থান, খুবই অর্ডিনারি ফ্যামিলি থেকে তারা বিলংস করে। এখন আমাদের যারা গ্রাম অঞ্চলে বসবাস করি অথবা শহরের বিভিন্ন জায়গায় বসবাস করি, এখানে ফ্যামিলি লিগেসি একটা ইস্যু আছে যে আপনি কার ছেলে কার নাতি, আপনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি, অর্থনৈতিক কতটা শক্তিশালী, এগুলোর উপরেই লোকাল এরিয়াতে আপনার সম্মান বা সামাজিক অবস্থানটা তৈরি হয়। তো এই অভ্যুত্থানের মাধ্যমে যাদের উত্থান করেছে এদের কারোরই রাজনৈতিকভাবে শক্ত কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই। আবার অনেকেই মানে ঘাপটি মেরেছিল ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে, আর এখন তারাই দেখা গেছে যে কেউ শিবির, কেউ হয়তো বা আওয়ামী লীগের সাথেই তারা তাদের নিজ দলের সাথে বেমানি করছে, বিবেকের তাড়নায় তারা মনে করছে যে না এই সরকার যথেষ্ট ফেসিস্ট, ফালাই দেওয়া দরকার। তো এগুলোর কারণে অবশ্যই তাদের অন্তরে ভয় কাজ করছে। বাট রাষ্ট্রের উচিত এই মুহূর্তে এই সমন্বয়ক এবং সহ সমন্বয়কদের উপর ক্রমবর্ধমান যে নিরাপত্তা হুমকি তৈরি হচ্ছে সেটাকে ব্যালেন্স করা অথবা তাদের প্রটেকশন। এখন প্রটেকশনকে আসলে দেওয়ার সুযোগ আছে? সারা দেশে যে পরিমাণ সমন্বয়ক সহ সমন্বয়ক আছে এদের প্রোটেকশন দিতে গেলে আরো 2-4-5 লক্ষ পুলিশ নিয়োগ দিতে হবে, এটা কখনোই সম্ভব না। তো আসলে তাদের জীবনের নিরাপত্তার ইস্যুটা একটা বড় ফ্যাক্ট কিন্তু এই মুহূর্তে। তো তাদের উচিত ব্যক্তিগতভাবে সাবধানে চলাফেরা করা, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হতে না হয়। আর যারা এই ঘটনাগুলো করছে অবশ্যই তাদেরও বিচারের ব্যবস্থা করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে, এটাই বাস্তব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এখন হবে অন্তর্বর্তীকালে সরকারের বিপরীতে ইন্টারন্যাশনাল খেলা। কি সেই ইন্টারন্যাশনাল খেলা? আমাদের বাংলাদেশে যখন নাকি আপনার আওয়ামী লীগের পতন ঘটে এবং আপনার শেখ হাসিনার পতন ঘটে, সেখানে কিন্তু প্রতিটি মানুষ ছিল এই আন্দোলনে। এখন 12 ঘন্টার আলটিমেটাম দিলেন ডক্টর ইউনূসকে। যদি আপনার সঠিকভাবে এই বিচার আওতায় আনতে না পারে এদেরকে, তাহলে 12 ঘন্টার ভিতরে এদেরকে পদত্যাগ করতে হবে, না হলে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ এদের বিরুদ্ধে দাঁড়াবে। আপনার মির্জা ফখরুল সাহেব তিনি বললেন আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে মুক্তি বাহিনী বা মুক্তিযোদ্ধারা, তাদের জন্য আমরা এই বাংলাদেশটা দেখতে পেলাম। কিন্তু এই মুক্তিযোদ্ধাদের কিভাবে জুতার মালা দিয়ে এদেরকে অপমান অপদস্থ করা হয়, এটা তো কখনো গ্রহণযোগ্য না ব্রো। তো এটার জন্যই আপনার মির্জা ফখরুলের বক্তব্য হচ্ছে 5ই আগস্ট আমরা যেমন শেখ হাসিনার জন্য মাঠে নামছি, কিন্তু এই মুক্তিযোদ্ধার বা এদেরকে নিয়ে অপমান এটা সহ্য করার মতো না। 5ই আগস্ট বাংলাদেশের জনগণ নামছে, কিন্তু আমরা এই 5ই আগস্টের থেকেও ভয়ঙ্কর রূপে আমরা এই অন্তর্বর্তীকালের সরকারের জন্য নামবো। কেন নামবে? কারণ মুক্তিযোদ্ধা বাহিনীদের অপমান করা। এখন অনলাইনে আসলে অনেককেই দেখতেছে, অনেক অনেক বুদ্ধিজীবীদেরকে দেখতেছি, আপনার ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, ভাই এরা আসলে মুক্তিযুদ্ধ বলতে স্বীকারই করে না, স্বীকারই করে না। আজকে আসলে পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও দেখলাম, তিনি স্পষ্ট বক্তব্য তার যে মুক্তিযোদ্ধা বাহিনীকে জুতার মালা দিছে, এতে এত পীড়িত কিসের? কিংবা অন্তর্বর্তীকালের সরকার যদি আপনার কোনো পদক্ষেপ নিতে চায় তাহলে নাকি তারা নাকি এইটা করব সেইটা করব, আন্তর্জাতিক মাধ্যমে মামলা করবো এবং আরো কি কি আপনার গোপন তথ্য ফাঁস করব। তো এই ধরনের বক্তব্য কিন্তু আপনার মির্জা ফখরুল সাহেব শুনে তিনি কি বললেন যে দূরে বৈশা উড়ের খবর নিয়ে এত নাচানাচি কইরো না, কেমন? আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে মুক্তিযোদ্ধা বাহিনী সন্তান। দেখেন একটা কথা আছে, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশটা 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে দেশটা কেনা হইছে। হ্যাঁ, দেশটা কেনা হইছে, এটা বুঝতে হবে আপনাকে, বুঝতে পারছেন? এই দেশটা কারো বাপ দাদার সম্পত্তি না, এটা পাকিস্তানিদের কাছ থেকে কেনা হইছে, কেনা। বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকার পাকিস্তান থেকে আপনার নিয়ে আসে, কি বলে এই গায়ক নিয়ে আসে 3 কোটি টাকা দিয়ে, 3 কোটি টাকা, যেখানে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ নাকি মনে করেন খেতে পারে না, বাংলাদেশের জনগণ খেতে পারে না, দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, তারা এগুলো কমাবে না, কমাবে না। তারা কি করবে? তারা পাকিস্তানদেরকে ইনভাইট করবে, 3 কোটি টাকা দিয়ে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসবে গান শোনার জন্য। আর অপোজিট সাইডে আমাদের বাংলাদেশের মানুষ না খেয়ে মরতেছে। হ্যাঁ, এই হচ্ছে এই তাদের সংস্কার, বুঝতে পারছেন? মির্জা ফখরুল সাহেব তিনি যে 12 ঘন্টার আলটিমেটাম দিলেন ডক্টর ইউনূসকে, আমি বলতে চাই যারা নাকি আওয়ামী লীগের সমর্থক আছেন আপনারা অবশ্যই মির্জা ফখরুল সাহেবের সাথে আপনারা সহমত জানাবেন। এবং তিনি যদি রাজপথে নেমে যায়, মানে অন্তর্বর্তীকালে সরকার এরা যদি কোনো পদক্ষেপ না নেয়, এর বিপরীতে তিনি যদি মাঠে নামে, আমি সবাইকে বলবো আপনারা মির্জা ফখরুল সাহেবের সাথে একতা ঘোষণা করবেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার এবং এই পাকিস্তানি যে হানাদার বাহিনী আছে এদের বিরুদ্ধে আপনারা সবাই দাঁড়াবেন। এটাই হচ্ছে মনে করেন মুখ্যম সময়। দেখেন শেখ হাসিনা তো পতন ঘটেছে, বেশ ভালো কথা, কিন্তু আমরা বাঙালিরা যখন নাকি দেশের কথা উঠে কিংবা আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে যেই বা যেই হোক না কেন কটূক্তি করে কথা বলবে, এদের কিঞ্চিত পরিমাণ আমরা ছাড় দেবো না, কিঞ্চিত পরিমাণ না। কারণ কি জানেন, হানাদার বাহিনীদের কাছ থেকে আমরা 30 লক্ষ জানের বিনিময়, আমাদের হাজারো মা বোনদের ইজ্জতের বিনিময় এই দেশটা কেনা হয়েছে, কেনা দেশটা আমরা কিনছি, বুঝতে পারছেন? এমনিতেই দেয় নাই, এমনিতেই দেয় নাই। তাই বলবো এই সমস্ত রাজাকার বাহিনীদেরকে বাংলাদেশ থেকে অচিরেই উপড়ে ফেলে দিতে হবে, না হলে এরা দেশের শত্রু, জনগণের শত্রু, জাতির শত্রু, পুরো বাংলাদেশের শত্রু। এরা কখনোই বাংলাদেশকে ভালোভাবে দেখে না বা বাংলাদেশে ভালো চায় না। বিশেষভাবে এই আপনার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, তো একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাইছে যে সে মুক্তিযোদ্ধা বা কোন যোদ্ধা সেটা দেখার সময় নাই, সে আওয়ামী লীগ তাকে জুতার মালা দেওয়া, এবং সে যদি মসজিদের ইমামও হয় তাও তাকে আপনার জুতার মালা দেওয়া হবে। আপনি বুঝতে পারেন, সে যদি মসজিদের ইমাম সাহেবও হয় তারপরও নাকি তাকে জুতার মালা পরানো হবে। মানে মানে কত বড়, মানে কি বলবো ভাই, দেশ মানে দেশটাকে তো ভালোবাসেই না এরা, হচ্ছে পাকিস্তানিদের মনে হয় আসলে এই হবে আসলে, হ্যাঁ এরা আসলে পাকিস্তানিদেরই বীজ হবে, এরকমই কিছু একটা হবে। বলতে হয়, এতদিন বলিনি আসলে, চুপ ছিলাম এদের বিরুদ্ধে। বলতে হয় যখন নাকি আসলে দেশ নিয়ে কথা হয় বা দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে কথা হয়, তখন আসলে ভাই কলিজাটা মানে না, বুঝছেন, কলিজাটা মানে না, চিহ্ন বিচূর্ণ হয়ে যায়, বুঝছেন, মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই। যখন নাকি আসলে দেখলাম যে ওনাকে এইভাবে দেখেন, এভাবে জুতার মালা দিয়ে মনে করেন মাপ চাওয়ানো হয় যে আপনি মাপ চান, এর থেকে লজ্জাজনক আর পৃথিবীতে কোনো কিছু আছে বলে আমার মনে হয় না, বুঝতে পারছেন? আমার মনে হয় না। বুকটা ফেটে যায় ভাই, বুকটা ফেটে যায়। আমি মির্জা ফখরুল সাহেবকে সেলুট জানাই, সেলুট, কারণ আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে স্বাধীনতার দল। এই দুইটা দলের নেতৃত্বেই আমাদের বাংলাদেশটা বিজয় লাভ করে এবং রাজাকার বাহিনীদের কাছ থেকে আমরা 30 লক্ষ জানের বিনিময় দেশটা ক্রয় করি নেই। এবং আজকে এসে এই পাকিস্তানিদের কিছু বীজ তারা क्या हाल है भाई, कैसे हो, हाँ तुम मेरा भाई मैं तुम्हारा भाई, बस अभी यही बोलना चाह रहा है ये लोग। হ্যাঁ, তো এটা আমরা কোনোদিনও মনে করেন হইতে দিব না, কেমন? যারা নাকি कैसे है क्या हाल है क्या कर रहे हो, হ্যাঁ उधर जाके बोलो, हाँ इधर बांग्लादेश में नहीं बोलने का, इधर बांग्लादेश में नहीं बोलने का। হ্যাঁ, এটা মাতৃভূমি, 30 লক্ষ জানের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময় এই দেশটা কেনা হয়েছে, কেনা রাজাকার বাহিনীদের কাছ থেকে, কেমন কেনা হয়েছে। ভুলে গেছেন এত সহজে? ভুলে গেলেন? কিভাবে ভুলে গেলেন? যেই মানুষ, যেই শহীদরা এই বাংলাদেশের, এই বাংলার ভাষার জন্য, বাংলাদেশের জন্য তারা জীবন দিছে, তাদেরকে কবর পর্যন্ত দেওয়া হয় নাই, তাদের লাশ কুকুরে খাইছে, কাউয়াই খাইছে, পানিতে ভাসাই দেওয়া হয়েছে। এত সহজে ভুলে গেলেন? কিভাবে ভুলে গেলেন আপনারা? এই রাজাকারদের উপরে ফেলে দিতে হবে। আমি সর্বশেষ আরেকটা কথা বলতে চাই, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এই রাজাকার, এই পাক বাহিনীদের বিরুদ্ধে। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত বাঙালির জাতিরই হবে। আমি আবারও বলতেছি, সেলুট জানাই মির্জা ফখরুল সাহেবকে, সেলুট জানাই। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন।
দর্শক, ভিডিওর অন্যতম কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে, আপনারা হয়তো মনোযোগ সহকারে দেখেছেন। এবং আজকের এই ভিডিওতে আলো আলোচনা রয়েছে, ভারত ইস্যুতে কথা বলতেই ছাত্রলীগ আমার উপর হামলা করে বললেন ভিপি নূর। ঢাবি 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনে নিজের উপর হামলার ঘটনায় জড়িত ছাত্রলীগ নেতাদের ডাকসু পদ বাতিল করার জানিয়েছিলেন তৎকালীন ভিপি নুরুল হক নূর। এছাড়া তিনি আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করার পাশাপাশি তাদের ছাত্রত্ব বাতিল করে গ্রেপ্তার করার দাবি জানান। রোববার 22শে ডিসেম্বর বিকেলে ডাকসুর সামনে ছাত্র অধিকার পরিষদ আয়োজিত এক আলোচিত সভায় তিনি কথা বলেন। 2019 সালের 22শে ডিসেম্বর ডাকসু ভবনে বাতি নিভিয়ে ভিপি নুরুল হক নূরের উপর হামলা করে ছাত্রলীগ। তিনি বলেন, 2019 সালে আমি যখন ভিপি ছিলাম তখন ভারতে এনআরসি এবং সিএএ বিল পাশে মাধ্যমে ভারতের মুসলমানদের নাগরিকত্বহীন করার একটা প্রচেষ্টা চালানো হয়। আমরা এর প্রতিবাদ একটি বিবৃতি দিয়েছিলাম। এ বিষয়ে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শাখার সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন আমাকে বলেছিল, দেশের অন্য ইস্যু নিয়ে কথা বলতে। আমরা যদি ভারত নিয়ে কোনো কথা বলি তাহলে ছাত্রলীগ ঝামেলা করবে, পরে সেটাকে কেন্দ্র করেই মূলত আমাদের উপর হামলা করা হয়। অন্তর্বর্তী সরকারের 4 মাসের কার্যক্রম সন্তোষজনক নয় উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও সরকারি চাকরিতে আছে। নিয়মের ব্যত্যয় গত 16 বছর যাদের চাকরি দেওয়া হয়েছে তাদের বহিষ্কার করা হোক। সাধারণ আওয়ামী লীগরা যারা তাদের ক্ষমার পক্ষে আছে, কিন্তু যারা ছাত্রদল ও শিবিরের ছেলেদের রক্তাক্ত করেছে তাদের নির্মূল করতে হবে। সরকারকে সরাসরি অ্যাকশনে যেতে হবে। এ সময় তিনি দ্রুত ডাকসু নির্বাচন হওয়ার বিষয়ে মত প্রকাশ করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাশেদ খান, ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বিন ইয়ামিন মোল্লা প্রমুখ। দর্শক, ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। এছাড়া সমন্বয়কদের নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনও ভিডিওতে দেখেছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।